সেফা খাইতে টেফা বুদ্ধি লাগে, কইছিলাম না সেফা বড়া অত সহজ না। আজকে দেখামু সেফা বড়া বানাতে যে কি খাটুনি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে বানাবো চ্যাপা শুটকির বড়া। আর এ কারণে আমি চ্যাপা শুটকিগুলো নিলাম, ভালো করে কুসুম গরম পানিতে ধুয়ে নিতে হবে। আর এই যে নখ দিয়ে ভালো করে এর আঁশগুলো তুলে নিতে হবে এবং এই যে পাখা পোকা এগুলো সব পরিষ্কার করে নিলাম আমি এখন। এই যে দেখেন আমি কিভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিব। আর লাউ পাতা ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে এটা পানি ঝরিয়ে রাখতে হবে। এই যে একটা ছাঁকনিতে রেখে দিবেন পানি ঝরানোর জন্য। আর এখানে একটা প্যানে আমি তেল দিয়ে দিয়ে দিলাম আমার চ্যাপা শুটকিগুলো। চ্যাপা শুটকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আর দিয়ে দিব এই যে একটু শুকনা মরিচ। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিব। আর এমনভাবে নাড়াচাড়া দিবেন যেন তলানিতে লেগে না যায়, তা না হলে কিন্তু চ্যাপা শুটকি তেতা হয়ে যায়। তো এখন দিয়ে দিব আমি সিম, আমি এটা ইউনিকভাবে তৈরি করেছি। আর দিয়ে দিব লবণ, আমি আমার মতো তৈরি করেছি, দেখবেন খেয়ে এভাবে। আর এখানে আমি একটু দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে আমি একটু কষানোর চেষ্টা করছি। এখন হলুদ গুঁড়ো দিব, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব ধনে গুঁড়ো। আর এখন আবার একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এরপর দিয়ে দিব আরও কিছু কাঁচামরিচ, কারণ এই চ্যাপা শুটকিতে যত ঝাল তত মজা, এই কারণে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আমি। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিব আলু কুচি। আলু কুচিটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও প্রবলেম নাই। আমি আর কি দিলাম, আমার কাছে একটু ইউনিকভাবে রান্না করতে ভালোই লাগে। তো এখন এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। আমি এর সাথে দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ। এই পেঁয়াজ কুচিটা যত না মজা হয় কি বলবো, পেঁয়াজ কুচিটা দিলে।
এরপর নিয়ে নিব দুটো লাউ পাতা। দুটো লাউ পাতার মধ্যে আমি এখন দিয়ে দিব আমার এই যে চ্যাপা শুটকির যে ভর্তাটা, এটা দিয়ে দিব। দিয়ে এখন আমি এটাকে পেঁচিয়ে দিব। দেখেন আমি দুপাশ থেকে পেঁচিয়ে পিছন দিকটা এনে সামনের দিকে পেঁচিয়ে দিয়েছি। আমার শেপগুলো খুব সুন্দর সুন্দর আসছিল। আর এটা একটা সিঙ্গেল লাউ পাতা, আগে করেছি দুটো লাউ পাতা দিয়ে, আর এটা হচ্ছে একটা লাউ পাতা। এই যে আমার লাউয়ের পাতার বড়াগুলো হয়ে গিয়েছে।
এই যে আমার লাউ পাতার বড়াগুলো খুব সুন্দর আসছে। এখন আমি একটা প্যানে লাউ পাতার বড়াগুলো সুন্দর করে সাজিয়ে দিব। আগে তেল দিব না, এর কারণ হচ্ছে আগে যদি তেল দেন তাহলে এই বড়া থেকে যে পানি ছাড়বে তখন তেলে পানিয়ে জগা খিচুড়ি হয়ে যাবে। তাই আগে পানি না দিয়ে এভাবে ছেঁকে নেবেন।
আর তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগে না, প্যাচ প্যাচ করে। তো এই কারণে আগে আমি লাউয়ের যে বড়াটা এগুলোকে আগে একটু ছেঁকে নিব, এরপরে হালকা করে একটু তেল দিব। আর তেল দিয়ে হালকা তেলেই এটা ভাজতে হয়। তো এখন আমি একটু ঢেকে দিব, ঢাকনা খুলে এরপর উল্টে দিব ভালো করে। উল্টে দেওয়ার পর ভেতরটা সেদ্ধ হয়ে গিয়েছে আমার অলরেডি। অনেকেই কী করে গরম পানিতে লাউ পাতা ধুয়ে নেয়, তার দরকার নেই। ওইভাবে যদি করেন আপনার এই লাউয়ের বড়া প্লাস্টিকের মতো হয়ে যায়। আমি আগেও করে
মানে ওরভাবে করেছিলাম, কিন্তু ওভাবে চেয়ে আমার কাছে এভাবে কাঁচা পাতা দিয়ে করতেই বেশ ভালো লাগে। তো এখন আমি ওগুলো তুলে এই যে এগুলোর উপরে দিলাম। এর কারণ হচ্ছে আগের বড়াগুলো থেকে যে তেলটা এটা শোষণ করে নেবে নতুন বড়া। তো এই যে আমার হয়ে গিয়েছে বড়াগুলো। আর এখন আমি খাবো। এই যে একটা প্লেটে ভাত নিলাম, আর এই যে লাউয়ের বড়া দিয়ে মনে করেন এক প্লেট ভাত আপনি অনায়াসে শেষ করে ফেলতে পারবেন। এত মজা, এত সুস্বাদু হয় এই চ্যাপা বড়া। কেমন লাগলো বন্ধুরা জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।